আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
বাড়ি কই?
লালমনিরহাট, পাটগ্রাম থানা।
লালমনিরহাট থেকে এখানে আসছেন?
জি।
কিভাবে খোঁজ পেলেন?
ওই সাজু ভাইয়ের মাধ্যমে খোঁজ পাচ্ছি আপনার।
ও, কি হয়েছিল চোখে, ডান চোখে?
আমার চোখে ছানি বসল।
তারপরে
তারপরে আমি দিনাজপুরে যে অপারেশন করছিলাম, এই ৫-৬ মাস পর আমার চোখ দিয়ে আলো বাইর হয় না।
তারপরে অপারেশন করার পরে আলু বের হয় না, কি হয় হঠাৎ করে চলে গেছে?
না, হ্যাঁ, হঠাৎ করি।
হুম
এরপর আমি চিন্তায় পড়ে গেলাম। তারপর আমার দুলাভাই কয়া সাজু ভাইয়ের মাধ্যমে আপনার যোগাযোগ করছি।
হুম। তারপর চোখে এসে এসে আমি কি বলছিলাম আপনাকে, চোখের মধ্যে পর্দা ছিঁড়ে গেছে, অপারেশন করা হয়েছে, আগের চেয়ে ভালো দেখছেন কি খারাপ দেখছেন?
হ্যাঁ, জি। জি। না, আগের চেয়ে একটু হইলেও ভালো দেখতেছি।
দেখছি। আপনি তো মোটামুটি খুশি, তাই না?
আলহামদুলিল্লাহ।
ভিতরে একটা তেল দেওয়া আছে বলছিলাম, তেলটা আমরা 4 থেকে 6 মাস পর আবার বের করব।
হ্যাঁ, জি। জি।
আমাদের চোখে অনেক সময় ছানি অপারেশন করার পরে যাদের রেটিনা দুর্বল থাকে, অনেক সময় চোখে রেটিনা ছিঁড়ে যেতে পারে। এটা অপারেশনের কোনো দোষের জন্য হয় নাই, কিংবা ছানি অপারেশন থেকে যে খারাপ হয়ে গেছে এরকম না।
জি। জি। না,
যাদের অনেক সময় রেটিনা দুর্বল থাকে, রেটিনা পাতলা থাকে, ছানি অপারেশনের পরে অনেক সময় ছিঁড়ে যেতে পারে।
দুর্বল হয়ে যায়।
এই জন্য ছানি অপারেশন আগে রেটিনা পরীক্ষা করাটা একটু জরুরি, ঠিক আছে?
জি। জি। জি।
তা আলহামদুলিল্লাহ আপনার চোখের যে কন্ডিশন ছিল এটা অনেকটাই ভালো, এখন অপারেশন করে জোড়া লাগাই দিছি।
জি।
ছানি অপারেশনের পরে অনেক সময় অনেকে কম দেখে, বিশেষ করে ডায়াবেটিস রোগী থেকে বলতে পারেন, উচ্চ রক্তচাপজনিত যে কারণে যারা ভুগছেন, কিংবা যারা মাইনাস পরে চশমা পরেন, কিংবা মায়োপিয়া, এবং যাদের চোখের মধ্যে অপ্রাপ্ত বয়সেই ছানি পড়ে গেছে, কারণ ছানি তো আমাদের বিশেষ করে 50-60 বছর বয়সের পরে পরে, যাদের ছানি পড়ে গেছে আগে 30-40 বছর বয়সে, তাদের অপারেশনের পর যদি চোখের দৃষ্টি কম থাকে, অপারেশনের পর অনেক দৃষ্টি ভালো না আসে, তাহলে বুঝতে হবে চোখের রেটিনাতে সমস্যা আছে, এটা একবার পরীক্ষা করে নিতে হবে। অনেক সময় ছানি অপারেশনের পর যদি চোখের দৃষ্টি কমে যায়, তার মানে হঠাৎ করে বুঝতে হবে চোখের রেটিনাতে কোনো রকমের আক্রান্ত হয়েছে কিংবা রেটিনা ছিঁড়ে গেছে। এই ক্ষেত্রে একজন রেটিনা বিশেষজ্ঞের শরণাপন্ন হবে। রেটিনা বিশেষজ্ঞের মাধ্যমে চোখের রেটিনা পরীক্ষা করে যদি অপারেশন লাগে দ্রুত অপারেশন করতে হবে, অথবা যদি লেজার কিংবা কোনো ইঞ্জেকশন লাগে, কারণ ছানি অপারেশন করার পর অনেক সময় চোখের রেটিনাতে যেটা ম্যাকুলাতে পানি জমে যায় কিংবা ইনফ্লামেটরি ফ্লুইড জমে, যেটাকে বলা হয় আমরা ম্যাকুলার ইডিমা কিংবা সিস্টেড ম্যাকুলার ইডিমা। এই ধরনের কন্ডিশন আমরা চোখে ইঞ্জেকশন দিলে অনেক সময় পানিটা চলে যায় এবং আস্তে আস্তে দৃষ্টি বেড়ে যায়। সুতরাং আজকের ভিডিওটা ওনার চেয়ে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট হচ্ছে হলো যে আপনাকে ছানি অপারেশনের পর যদি কম দেখেন, একজন রেটিনা বিশেষজ্ঞের শরণাপন্ন অবশ্যই হতে হবে। রেটিনার মাধ্যমে রেটিনা কোনো সমস্যা আছে কিনা জানতে হবে। যদি রেটিনা বিশেষজ্ঞ না থাকে, নিকটবর্তী একজন ভালো চক্ষু বিশেষজ্ঞের সাথে শরণাপন্ন হবেন। তারা যদি দেখে রেটিনা বিশেষজ্ঞের কাছে পাঠায়, তাহলে অবশ্যই দেখাতে হবে। তাদের জন্য এই ভিডিওটি যারা ছানি অপারেশন করেছে এবং দেখছে না, তারা অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।